মধ্যে সবাই একটা আদর্শ লালন করে এবং সেই আদর্শ হচ্ছে দেশপ্রেম। আমি মনে করি এই দেশে যতগুলো রাজনীতি দল আছে বা রাজনীতিবিদ আছে তাদের মধ্যে আসলে দেশপ্রেম বলে কিছু নেই। আমি সবসময় মনে করি ধারণ করি দেশপ্রেম বলতে ওই দেশের মাটিকে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। কিন্তু এই দেশের মানুষ বিভিন্ন ন্যারেটিভের কারণে নিজের ভাই, নিজের আত্মীয় স্বজন সবকিছু ভুলে গিয়ে দলীয় নেশার কারণে, হিংসার কারণে তারা তাদের উপর বিভিন্ন জেল, জুলুম, নির্যাতন চালানো হয়। আমি মনে করি সবচেয়ে যে বিষয়টা মূল।
গুণ, তার ব্যক্তির যে চাহিদা, সেটা কিন্তু অন্য উপজেলার লোকেরা তাকে চিনে না, জানেও না। তখন ওই অন্য উপজেলার ভোট পাইতে গেলে তাকে মার্কা দিতে চাইতে হবে, এবং মার্কা আপনারা জানেন মার্কার একটা নিজস্ব ভোট আছে, এটা বাস্তবতা। মার্কা আমাদের দেশে যে কয়টা মার্কা খুব পপুলার, সেই কয়টা মার্কার নিজস্ব একটা ভোট আছে। সেজন্য একজন স্বতন্ত্র প্রার্থীর, যে রাজনৈতিক ব্যক্তি না, তাকে জয়ী হয়ে আসা প্রায় অসম্ভব। যারা আজ এর আগে যত স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছে না কেন, তারা কিন্তু কোনো একটা মার্কার, কোনো একটা দলের বিদ্রোহী প্রার্থী, একেবারে ডাইরেক্ট একেবারে স্বতন্ত্র প্রার্থী খুব কমই জয়ী হয়ে আসছে। সেই জন্যে আমি মনে করি যে এই ব্যাপারে আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবাই সচেষ্ট হন, সোচ্চার হন। আমি একথা অনেকবার বলছি, বিভিন্ন ফোরামে বলছি যে প্রতিটি উপজেলাতে একজন এমপি হোক, প্রতি উপজেলা মানে 464টা উপজেলায় 464 জন, প্লাস মেট্রোপলিটন সিটিগুলোতে যেখানে লোক সংখ্যা বেশি, ঘনত্ব বেশি, সেই সব জায়গার কথা চিন্তা করে সেই সব জায়গায় আরও দরকার 100 হোক, সেই ক্ষেত্রে 564 জন বা নিজের পক্ষে 550 জন এমপি যদি হয়, তাহলে আমি এটা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে মার্কার যে দৌরাত্ম্য এটা অনেক কমে যাবে এবং ভালো লোক রাজনীতিতে আসার সাহস পাবে। এখন ভালো লোকের রাজনীতিতে আসার সাহস নাই। আমি যদি আজকে আমার এরিয়া থেকে স্বতন্ত্র দাঁড়াই, আমি আমার এরিয়ার ভোট পাবো, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সব পার্টির ভোটই আমি হয়তো বা পাবো, কিন্তু আমার ভোট হলো পুরা কনস্টিটিউয়েন্সি 35%, আর বাকি 65% অন্য উপজেলা, তারা আমাকে চিনে না, জানে না, সেখানে আমার ভোট পাবো 2%, 3%, অতএব এমপি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তা সেটাই আমি বলতে যাচ্ছি যে ভোট যেটা আমাদের দেশে যেমন ইংল্যান্ডে বাংলাদেশি এমপি হয়ে যায়, কেন হয়? তারা বাঙালি একটা কমিউনিটি থেকে বাড়ায়, সেখানে অল্প কিছু লোক একজনকে নিয়োগ, একজনের জন্য একজনকে ভোট দেয়। তো এইখানে আমাদের এমপি সংখ্যা যেটা 300 আছে, সেটা নিজের পক্ষে 550 অথবা 600 যদি করা হয়, তাহলে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে বাংলাদেশের সুষ্ঠু রাজনীতি ফিরে আসবে।
হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আমরা যদি হ্যাঁ, বিজয় লক্ষ্মী নারী। এইভাবে আমরা যদি সবাই মিলে একসঙ্গে কাজ না করি, তা আমরা কোথাও এগিয়ে যেতে পারবো না। সেই সবাই, আমি অনেককেও দেখছি, আরো মেয়েরা আসুক, সবাই কাজ করুক। এবং এখানে যেভাবে যেভাবে সবাই কাজ করছে, যেভাবে উদ্যোগটা দিচ্ছে, তা দেখতে পাচ্ছি। আমি মোটামুটি আর বেশি কথা বলবো না, আর অনেককে কথা বলবে, এই কারণে এখানে যাচ্ছি। সবাই মিলে কাজ করতে চাই, ছেলে মেয়ে একত্রিত ভাবে। আপনারা যে সবাই চলে এসেছেন, তার একমাত্র কাজ হলো মহিলারা ছিল পিছিয়ে। ধন্যবাদ সকলে।
অবস্থা আমার ওখানে
লাগাই না। এই মুখের লগে লাগান, লাগান, নাহলে আওয়াজ হবে।
আমার ওখানে বিএনপির যে হেভিওয়েট প্রার্থী ছিল, বিএনপির হেভিওয়েট প্রার্থী আপনার আদালতের থেকে বয়কট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। উচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশন থেকে তার প্রার্থিতা বাতিল হয়ে গেছে। আর পাশাপাশি জামাত ইসলাম আছে, জামাত ইসলামের ভোট হলো জামাত ইসলামের মধ্যেই সীমাবদ্ধ বলে আমি মনে করি, তার বাইরে খুব একটা ভোট হবে না। এটা আমার ওখানে এরকম একটা অবস্থা। আর অন্যান্য যে দল আছে তারা খুব একটা ব্যক্তিকেন্দ্রিক, কিন্তু আমি যে আমার ওখানে আপনার বিএনপির প্রার্থী, দুর্বল প্রার্থী, ওখান থেকে প্রচুর ভোট এবং আমি আশ্বাস পাইনি, শুধু তারা কাজ করছে মাঠে, তারা মাঠে নেমে গেছে। আমি শুধু এই ইনসাফ মঞ্চের দাওয়াতে আমি ছুটে এসেছি এবং আমি আপনাদের সহযোগিতা কামনা করি এবং উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমি যেই জনতার দল যেদিন প্রতিষ্ঠা লাভ করে সেদিনও আমি ওখানে উপস্থিত ছিলাম, অভিনন্দন জানিয়ে এসেছি, আজ অভিনন্দন জানালাম। এবং পার্লামেন্টে যারা স্বতন্ত্র আছে তারা যারা এই মঞ্চ থেকে ইলেকশন করবে তাদের ব্যাপারে সহযোগিতা আমরা কামনা করি। এটা আমি দাবি রেখে গেলাম। ধন্যবাদ। আগামীর দিন যেন সুন্দর হয়, সুন্দর হয়, প্রত্যাশিত পথে আমরা এগিয়ে যেতে পারি, কোনো আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।